যে সাহাবায়ে কেরাম থেকে আমাদের জীবন মূল্যবান নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমাদের জীবন মূল্যবান নয়, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমাদের জীবন মূল্যবান নয়, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আমাদের জীবন মূল্যবান নয়, স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের জীবন মূল্যবান নয়। যদি আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করার জন্য যদি রক্ত দিতে হয়, রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ইসলাম হচ্ছে একটা বৃক্ষের নাম, আর সেই বৃক্ষকে টিকায় রাখতে হলে সময়ে সময়ে পানি না, বৃক্ষের নিচে রক্ত ঢালতে হবে। রক্তের বিনিময়ে আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ। যে আমি আপনাদের সামনে যে কোরআন এবং হাদিস তেলাওয়াত করলাম, এই কোরআন এবং হাদিসের মধ্যে হক আর বাতিলের কথা তুলে ধরেছেন। এই হক আর বাতিলের লড়াই এটা চিরন্তন, আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত চলবে। যদি আমরা হকের সৈনিক হইতে পারি, আমাদের জীবন ধন্য। বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন ইব্রাহিম খলিলুল্লাহর আকারে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন মূসা কালিমুল্লাহর আকারে। বাতিল যখন আবু জাহেল, উতবা, শাইবার রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকারে। বাতিল যখন মুসাইলামাতুল কাজ্জাবের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকারে। এরকম ভাবে বাতিল যখন গোলাম মির্জা কাদিয়ানী রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন শাহ আতাউল্লাহ শাহ বুখারী রহমাতুল্লাহি আলাইহির আকারে। বাতিল যখন এরকম ভাবে ইংরেজের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন উলামায়ে দেওবন্দের আকারে। বাতিল যখন এরকম ভাবে বাংলাদেশে তসলিমা নাসরিন ফতোয়া বিরোধী রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন বাংলার সিংহ পুরুষ মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহি আলাইহির আকারে। বাতিল যখন এরকম ভাবে নাস্তিক মুরতাদ ব্লগারদের রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন শাহ আহমদ শফি রহমতুল্লাহি আলাইহির আকারে। বাতিল যখন এরকম ভাবে আপনার স্বৈরাচারী শেখ হাসিনা রূপ ধারণ করে এসেছে, হকের আওয়াজ দিয়ে ময়দানে এসেছিলেন বাংলার জিন্দা শাহজালাল শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের আকারে। কথা বলেন ঠিক কিনা?
এভাবে হক আর বাতিলের লড়াই এটা চিরন্তন, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও হতে পারে। এই জন্য আমি আপনাদের সামনে বলতে চাই, এই কোরআনের আলোচনা আল্লাহর জমিন থেকে নিষ্পেষিত করে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য যুগে যুগে চেষ্টা করেছে। যারা চেষ্টা করেছে তারা নেস্তেনাবুদ হয়ে জাহান্নামের কিনারে তারা নিক্ষিপ্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামের দাওয়াতের প্রচার প্রসারকে বন্ধ করে দেওয়ার জন্য হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার গলায় রশি দিয়ে মরুভূমিতে টানা হেঁচড়া করেছে। ইসলামের আলো তারা নিভাইতে পারে নাই।